টাটা বলো। চাচু চাচু কেমন আছো? চাচু টাটা দাও, টাটা দাও চাচু, টাটা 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 টাটা। হ্যাঁ চাচু কেমন আছো? হ্যাঁ বলো। এক দুই তিন, রাখো তিন বলো, তিন বলো, হ্যাঁ তিন বলো, তিন বলো, একটা ফ্যান পাবো। তিন তিন বলো, তিন বলো বাবা, তিন। কামনা বুঝছো? তিন বলো। আ আ
ধরেন ধরেন ধরেন, যারা হাতে ব্যথা হাতে ব্যথা, বাতটা ঠিক করেন।
না ব্যথা হতো না।
আরে এমন ফুয়াল ফুয়াল ব্যথা হতো না। মগ্গ মা আবু দুষ্টামি করবো না মা, ঠান্ডা করো না আপু, বা তরকারি গরম করে পানি দিবেন।
ছোট্ট জাকারিয়া, ছোট্ট জাকারিয়া,
ফোন ফুল খাবি মাছ তরকারি, মাছ তরকারি বানানি আলু দি
আয়ো আয়ো না, আয়ো না, আয়ো না, আয়ো না,
দেখি।
আয়ো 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 আয়ো, এদিকে এদিকে, ও তুই কর রে, ও তুই কর রে, দেখো দেখো না, এ এ এ শোনো না বাবা, এ দেখো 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 দেখো, এটা কেটা, এটা কেটা, কেডা এটা, এটা কে বাবা? হ্যাঁ দেখো দেখো না, টাটা দাও, টাটা দাও, টাটা টাটা দাও, টাটা দাও। শোনো না, স্যার তোমার তোমার কাতা তুমি কাতা তুমি ওই টাটা দাও, টাটা দাও, বলো চাচু, টাটা দাও, টাটা দাও না বাবা। কই যাও তুমি, কই যাও? হ্যাঁ
বাকি এখন খাবেন না পরে, এখন খাবেন না পরে।
ভাত পরে পরে ওই যার গুলো যার, এটা বন্ধ করো। হ্যাঁ ও লাইটটি বন্ধ করে দিও স্যার, বন্ধ করে দিবেনি। যাও যাও, লাইটটি বন্ধ করে দাও, যাও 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 যাও, ও লাইটটি বন্ধ করে দাও, করবা তুমি, যাও তুমি লাইটটি বন্ধ করে দাও, লাইটটি বন্ধ করো না।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গাইস, এটা আমার ফ্যামিলি আইডি। তো এখানে যে নামে খোলা হয়েছে সেটা হচ্ছে যাই দুষ্ট ছেলে জাকারিয়া। তো আপনারা যারা দেখছেন আমাকে সবাই পেজটা ফলো দিয়ে পেজটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যারা নতুন তারা শেয়ার করে দেবেন।
ও মোবাইল নিবানি ওই ফুপি রাখে মোবাইল।
আর হচ্ছে এটা আমার ছেলের নামের উপরে আইডি আর কি। তো আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব সবাই পেজটা ফলো দিয়ে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদের যারা যারা সবসময় ভিডিওটা দেখে থাকুন,
ওই রাখো সবটাগুলো।
যারা যারা এখানকার যে ভিডিওগুলো সবাই দেখে থাকুন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সাথে থাকবেন সবাই। সবাই আমার এই ছোট্ট ছেলে জাকারিয়া যে পেজটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বিনীতভাবে সবাইকে অনুরোধ করব সবাই এখন সাবস্ক্রাইব করে দিন। আর কেউ যদি লাইভে যুক্ত হতে চান তারা জানাবেন আমাকে, আর কমেন্ট করুন এখানকার কোন টাইপের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে, আমি ঠিক ওই টাইপের ভিডিও পাবো। আর আমার নিজস্ব একটা চ্যানেল আছে, সেটা হচ্ছে my family world T V dot com. এটার ভিতরেও বাচ্চাদের ভিডিও দেওয়া হয়, তো আপনারা চাইলে ওইখান থেকেও ভিজিট করে আসতে পারেন, my family world T V dot com. ঠিক আছে? তো আশা করব আপনারা সবসময় আমার পাশে থাকবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাকে যারা দেখছেন সবাই লাইভটা শেয়ার করে দেন আর কমেন্ট করুন। যারা নতুন দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আমার কথাগুলো ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা জানাবেন। আর এ রকি ভাই, আর যে রকি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি হাই লিখেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। যারা আমাকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটা যারা নতুন দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন যারা তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা অ্যাকচুয়ালি একটা বিষয় নিয়ে আলোচনা করতে পারি, সেটা হচ্ছে আপনারা যারা বিশেষ করে ভিডিও বানান তারা অনেকে আমি দেখি আপনারা ওই দেখা গেছে মানে মেয়ে যারা তারা ছেলেদের কণ্ঠ, অর্থাৎ ছেলেদের কণ্ঠটাতে ঠোঁট মিলাইয়ে তারা ভিডিও বানায়। আসলে এটা কতটুকু প্রযোজ্য আমি সেটা জানি না, তবে তারপরেও আমি আপনাদেরকে একটা কথা বলবো, সেটা হচ্ছে কেউ মেয়েরা বিশেষ করে এ ধরনের ভিডিও বানাবেন না। অনেক মেয়ে সিঙ্গার আছে তাদের ভিডিওগুলো আপনারা কপি করেন, কোনো সমস্যা নেই। কিন্তু একটা ছেলের ভিডিও আপনারা ছেলের গানের সাথে আপনারা ঠোঁট মিলিয়ে ভিডিও বানান, এটা কতটুকু প্রযোজ্য আমার কাছে এটা ভাই বোধগম্য নয়। তবে আপনারা এই জিনিসটা থেকে এড়িয়ে চলবেন। তো আপনারা যারা মেয়ে কন্টেন্ট ক্রিয়েটর আছেন সবাইকে আমি বলবো এই কাজটা করবেন। তো বিশেষ করে আমি যে পেজটা খুলেছি আমার বাচ্চার নামে, সেটা হচ্ছে এই যে দুষ্ট ছেলে, এই দেখেন এই দুষ্ট ছেলে কান্না করতেছে, তো তার ভিডিও সবসময় দেওয়া হয় আর কি এই পেজটার ভিতরে। তো আপনারা তার জন্য দোয়া করবেন। এখন পঁচিশ মাস চলে, তো আপনাদের দোয়ায় মোটামুটি কথা বলতে পারে, ঠিক আছে, দুষ্টামিও করতে পারে, আর সবসময় তার মায়ের মায়ের উপর রাখে পিঠে পিঠে, ঠিক আছে। তো আপনারা যারা নতুন দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলে যুক্ত হয়েছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অ্যাকচুয়ালি আপনারা যদি কোনো আমার পাশে থাকেন, আমার চ্যানেলটা যদি কোনো বড় হয়, তাহলে এটা থেকে আমি কিছু আশা করতে পারি। তো সবসময় এই জিনিসটা আমি সবসময় এটা ফলো করে থাকি। তো আপনারাও আমার পাশে থাকবেন, আমার সন্তান পাশে থাকবেন, ঠিক আছে। তো এই চ্যানেলটা বড় করার জন্য অবশ্যই আপনাদেরকে প্রয়োজন, আপনাদের সাপোর্টের প্রয়োজন। আপনারা যতটুকু সাপোর্ট করবেন সেই অনুসারে আমরা চ্যানেলটা গ্রোথ করতে পারবো, বড় করতে পারবো। তো আমি আপনাদের কাছে এই জিনিসটা আমি সবসময় চাইবো, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর সবসময় এই চ্যানেলের পাশে থাকবেন, ভিডিওগুলো দেখবেন। তো ছোট্ট ছেলে জাকারিয়া এই পেজটার যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
কার্টুন দেখবা, গাড়ি দেখবা,
আর যারা ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা শেয়ার করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা কমেন্টে লিখুন কোন টাইপের ভিডিওগুলো পছন্দ করেন। এখানে ছোট বাচ্চাদের বিভিন্ন কোয়ালিটির ভিডিও দেওয়া হয়,
শোলা ডাকু শোলাটা জানছে।
তো আপনারা কোন কোয়ালিটির ভিডিও পছন্দ করেন এই জিনিসটাও দেখবেন। আর কালকে রাতে আমরা অবশ্যই একটা লাইভ করেছি, সেটা হচ্ছে কোরআন তেলাওয়াত দিয়ে লাইভ চলেছে। অনেক ভালোবাসা দিয়েছেন আপনারা, বিশেষ করে ইন্ডিয়া, পাকিস্তান থেকে অনেক ভালোবাসা পেয়েছি আমি, আপনারা সাপোর্ট করেছেন আমাকে। তো আপনারা যদি কোনো এটাও পছন্দ করেন যে সবসময় কোরআন তেলাওয়াতের লাইভ চলবে, এই জিনিসটা যদি কোনো আপনারা পছন্দ করেন তাহলে আমি এটাও করব।
হা করো, হা করো, মাই দেখলে হা করো, খাও।
ঠিক আছে? কারণ হচ্ছে আমি চাচ্ছি যে আমার চ্যানেলটা শর্টকাটে যেন গ্রোথ হয়, বড় হয়।
মার দিব না তোমাকে, চকলেট দিব, মোমো দিবে, দাঁড়ো আম্মু বলি দিকে।
তো আপনারা যদি কোনো একটা চান অবশ্যই আমি সব সময় কষ্ট করে আমি আপনাদের পাশে থাকবো।
হ্যাঁ
জি, আপনারা অনেকেই আমাকে ভালোবাসা দিয়েছেন, অনেক কমেন্ট করেছেন আপনারা যে এই টাইপের ভিডিওগুলো আপনারা পছন্দ করেন।
গাড়ি দিবে,
তা আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওগুলো পছন্দ করার জন্য।
ধরো দি মোবাইল দি,
আর হচ্ছে সব সময় আপনারা কমেন্টে লিখবেন যে এই ভিডিওটা এরকম। আসলে আমি নতুন তো, সেজন্য অতটুকু সাজিয়ে ভিডিও বানাতে পারি না। জি, তো আপনারা যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
হা করো, হা করো, পিঠা হলে হা করো, ও দুধ খাবে, চকলেট খাবে, হা করো।
যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
মোবাইল একটু দেন না,
এই যে বাবা, ওটা কে রে, এটা কে রে, হ্যাঁ এটা কে রে বাবা? তো আমার বাচ্চা এখন খাবার খাচ্ছে।
গাড়ি
কিছু পড়াশোনা হয়, পড়াশোনার সময় আপনাদের সাথে কিছু জিনিস।
আনো, মোবাইল আনো, ফেলাই না, হা করো
এই যারা আমাকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আপনারা কোরআন তেলাওয়াত দেখতে চাইলে, অর্থাৎ শুনতে চাইলে, রাতে শুনতে চাইলে আপনারা কমেন্টে লিখুন। হ্যাঁ, শুনতে চান কি না কমেন্টে লিখুন প্লিজ। যারা শুনতে চান আমি অবশ্যই লাইভে কোরআন তেলাওয়াত নিয়ে আসবো। কালকে ইন্ডিয়া, পাকিস্তান এই দুই কান্ট্রি থেকে আমি অনেক ভালোবাসা পেয়েছি।
বললাম
আপনারা যারা কোরআন তেলাওয়াতের ভিডিও দেখতে চান তো
দেন দিবে, গাড়ি দিবে, হা করো।
দি বাবা, দি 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 দিচ্ছি দি। দেখো এই কার্ডটা দেখো তো, কার্ডটা দেখো, এই কার্ডটা কেমন দেখো তো, এই কার্ডটা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি, শুভ।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অ্যাকচুয়ালি আপনি আমার আমাকে দেখছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর রাজা পণ্ডিত ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমার পেজটা দেখতেছেন। আর আপনি কোথা থেকে বলছেন? অ্যাকচুয়ালি আপনি আমার বাংলা ভাষা বুঝবেন কিনা আমি জানি না, তারপরও আমি আপনাকে বলতেছি। রাজা পণ্ডিত ভাই, where are you from? Actually যারা আমাকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। और आप लोग बहुत सारा आदमी मेरे को बहुत प्यार दिया इंडिया से और पाकिस्तान से। आप लोगों को बहुत मेरे तरफ से प्यार है और हमेशा आप लोग देखते हैं, इसलिए आप लोगों का धन्यवाद। और जो आदमी नया है उसको मैं बहुत प्यार दे रहा हूँ और आप लोग सब्सक्राइब करके मेरे साथ रहना है। और बहुत सारा आदमी है मेरा वीडियो देखता है और ज़्यादातर पाकिस्तान से देखता है। मेरा दो आईडी है, एक मैं खुद चलाता है और दूसरा आदमी मेरा बच्चा का नाम से, और जो मेरा बच्चा का नाम से जो आदमी है, जो आदमी लोग वीडियो देखता है, बच्चा का वीडियो है पूरा। तो आप लोगों को बहुत प्यार है और आप लोग बहुत अच्छा से मेरे को बहुत प्यार दिया, ज़्यादातर इंडिया और पाकिस्तान से दिया है। और इंडिया और पाकिस्तान का मेरा भाई है, मेरा खुद सगा भाई है, इसलिए आप लोगों को बहुत प्यार दे रहा हूँ। और आप लोग उधर से अच्छा से अच्छा अच्छा कमेंट करना है, ठीक है। और बांग्लादेश से भी जो आदमी देख रहा है, आप लोगों को बहुत प्यार है और बहुत सारा भाई है मेरा। चौदह ग्राम कुमिल्ला और बहुत सारा जगह से मेरे को बहुत प्यार दिया है। और मैं डेली डेली और कुरान तिलावत का वीडियो चालू करके रखता है। ये आप लोगों का आ, कैसा लगता है? आप लोगों को अच्छा लगेगा तो मैं हमेशा जारी रखेगा, और आप लोगों को अच्छा नहीं लगेगा तो मैं दूसरा इस्तेमाल करेगा। तो मेरा इधर बहुत सारा मुसलमान भाई है और हिंदू भाई भी कुछ कुछ है, मुश्किल नहीं है। आप लोग जैसा वीडियो, जो टाइप के वीडियो देखता है ना, वो टाइप के मैं वीडियो डा, डालूंगा, ठीक है। और आप लोग मेरे को कमेंट करना है, ठीक। और जो आदमी मेरे को कमेंट से जो बता रहा है मैं वही करेंगे, क्योंकि मेरा जो पेज है छोटा पेज है। और जो आदमी मेरे को नया देखता है वो आदमी मेरे को सब्सक्राइब करके मेरे साथ रहना है। और ये जो चैनल है ये मेरा फैमिली चलाता है, मतलब मेरा बच्चा का है। तो आप लोग ज़्यादा सब्सक्राइब करेगा तो मैं ज़्यादा ज़्यादा वीडियो डालने के लिए मैं कोशिश करेंगे, क्योंकि आप लोगों का प्यार से मैं बड़ा होगा, तो इसीलिए आप लोग प्यार देगा तो अच्छा है। और मेरा बच्चा ये बच्चा का हर टाइम वीडियो डालता है, ठीक है। तो इसलिए मैं आप लोगों का बोलूँगी आप लोग मेरे से ज़्यादा प्यार देना है और मेरे तरफ से प्यार लेना है। और जो आदमी नया है वो आदमी मेरे से रफ्ता करिए और मेरे को कमेंट करिए, मेरा चैनल को सब्सक्राइब करिए। और जो आदमी मेरे को शेयर करके रखा है उसको भी मैं बहुत प्यार दे रहा है, धन्यवाद है। আপনারা যারা নতুন তারা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আর আপনারা যারা যারা শেয়ার করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কোন টাইপের ভিডিও চান আমাকে জানাবেন, আমি আপনাদের জন্য ওই টাইপের ভিডিও আপলোড করব, ঠিক আছে। আর আমি বাংলা হিন্দি দুই টাইপের কথা বলতে জানি, তো সেজন্য আপনারা আমাকে জানাবেন। হিন্দিতে বললেও পারেন, বাংলাতে বললেও পারেন। তো আমি কালকে রাত্রে <coughs> কালকে রাত্রে আমি কোরআন তেলাওয়াতের ভিডিও মানে অডিও চালু করে রেখেছিলাম। তো আপনারা ইন্ডিয়া থেকে, বাংলাদেশ থেকে এবং কিংবা পাকিস্তান থেকে আপনারা আমাকে বহুত ভালোবাসা দিয়েছেন, অনেকজনে সাবস্ক্রাইব করেছেন, অনেকজন শেয়ার করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব, যারা নতুন আমাকে দেখছেন সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলটা যত গ্রোথ হবে ততই আমি ভিডিও ছাড়ার জন্য আগ্রহ আগ্রহ দেখাবো এটাতে, কারণ এই চ্যানেলটা ছোট একটা চ্যানেল, তো এটার ভিতরে সবসময় আমি আমার বাচ্চার ভিডিও দিয়ে থাকি আর বিভিন্ন কোয়ালিটির ভিডিও দেওয়া দেওয়া হয় বা দিয়ে থাকি। তো আপনারা আমাকে ভালোবাসেন, আমার সন্তানকে ভালোবাসেন তো আমাকে ভালোবাসেন, আর আমাকে আপনারা ভালোবাসা দেখাবেন তো আমি আপনাদের চ্যানেলে যে ঘুরে আসব, আপনাদেরকে আমি ভালোবাসা দেব। সেটা কেমন? ধরুন আমার ভিডিওতে আপনি একটা কমেন্ট করলেন, ঠিক আছে, আপনি আমাকে সাপোর্ট করবেন, কমেন্ট করবেন, আমিও আপনার ভিডিওতে যাব, যাওয়ার পর আপনাকে আমি সাপোর্ট করব, কমেন্ট করব।
এই যে দিব না তোর মারবো তো, শেষ শেষ। আসলে মারছে গো।
ঠিক আছে? তো সেজন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা আমাকে ভালোবাসা দেন, আমাকে ভালোবাসা দিবেন, আমার বাচ্চাকে ভালোবাসা দিবেন, আমি আপনাদেরকে ভালোবাসা দেব।
এটা দিক তো
তো সেই জন্য আমি আপনাকে বলবো সাপোর্ট করে দেন, ঠিক আছে? আর ইনশাল্লাহ এখন বাজতেছে সাড়ে আটটা,
মনে যে
এখন সাড়ে আটটা বাজতেছে।
মোবাইল নিচ্ছে
তো আমি নয়টা কিংবা দশটার দিকে আমি কোরআন তেলাওয়াতের ভিডিও নিয়ে আসবো, কিংবা অডিও।
শেষ, এবার ধুম চাপ
যেমন ধরুন বাচ্চারা এটা শুনতে শুনতে এটা শুনতে শুনতে ঘুমিয়ে গেল, ঠিক আছে? আমরা যেরকম কার্টুন দেখাইয়া থাকি বাচ্চাদেরকে, এটা মস্তিষ্কে মানে সমস্যা হয়ে থাকে। তো আমরা যারা কার্টুন কিংবা বা কার বা এ ধরনের ভিডিও আমরা যেটা দেখাইয়া থাকি আর কি, সেটাতে বাচ্চাদের প্রবলেম হয়ে থাকে। তো সেই জন্য আমরা একটা জিনিস করতে পারি কি, বাচ্চা যখন ঘুমায় তখন আমরা কোরআন তেলাওয়াতের ভিডিও কিংবা অডিও চালিয়ে তাদেরকে আমি শোয়ে রাখতে পারি।
এটা দিকে আমি
তো সেক্ষেত্রে আমার কি হবে, সেক্ষেত্রে আপনার বাচ্চা সুন্দর মতো ঘুমিয়ে যাবে, বাচ্চার যে ব্রেনটা এটা সুন্দর মতো কোরআন তেলাওয়াতের প্রতি আকৃষ্ট হয়ে যাবে। তো আসলে আমরা এই কাজটা করতে পারি, ঠিক আছে? তো আপনারা যারা আমাকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। শেয়ার করে এবং সাপোর্ট করে পাশে থাকুন, যেন সবসময় আমার ভিডিওগুলো দেখতে পারেন আর আমার বাচ্চার ভিডিওগুলো দেখতে পারেন। অ্যাকচুয়ালি এটা আমার বাচ্চার আইডি, এটা আমার আইডি নো। তো সেজন্য আমি আপনাদেরকে বলবো আপনারা সবসময় আমার বাচ্চার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে? তো এখানে আপনারা যারা আমাকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা কমেন্ট করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা লাইক করেছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ধরো
যারা এখন নতুন দেখছেন,
খাইছে নাকি?
যারা এখন আমাকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অ্যাকচুয়ালি আমার বাচ্চা, দেখুন আমার বাচ্চা, আমি তাকে এবিসিডি শেখানোর জন্য অন্য একটা মোবাইল দিয়ে রেখেছি, যেন এবিসিডি সবসময় দেখে থাকে। তো বাবা হাই দাও, টাটা দাও, টাটা টাটা। কে রে এটা বাবা? হাই দাও। তুমি খাবার খেয়েছো? ও বাবা, হ্যাঁ দেখছেন, অ্যাকচুয়ালি এটা আমার বাচ্চা, তো ওই হাই দিয়েছে আপনাদেরকে, আপনারা কমেন্ট করুন। আর হচ্ছে একটা জিনিস, সবসময় বাচ্চাদেরকে মোবাইল থেকে দূরে রাখবেন, ঠিক আছে? মোবাইল থেকে দূরে রাখাটাই সবচেয়ে উত্তম কাজ, তা না হলে মোবাইলের প্রতি আকৃষ্ট হয়ে যাবে। তো যারা আমাকে আমার এই লাইভটা শেয়ার করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা লাইক দিয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা কমেন্ট করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেছেন নতুন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কোন টাইপের ভিডিও আপনারা পছন্দ করেন আপনারা কমেন্টে জানাবেন, তো আমি অবশ্যই চেষ্টা করব ওই টাইপের ভিডিও আপলোড করার জন্য। তো কিছুক্ষণ পর আমি আবার লাইভ নিয়ে আসবো, সেটা হবে আপনার কোরআন তেলাওয়াত অডিও, ঠিক আছে? তো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাবা এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, এদিকে আসো, এদিকে আসো, টাটা টাটা। আচ্ছা এই যে টাটা দাও, টাটা দাও, টাটা বলো, টাটা দাও, আহ টাটা দাও না জাকারিয়া, টাটা দাও, টাটা দাও, আঙ্কেল আঙ্কেল টাটা দাও। তো ভালো থাকেন আপনারা সবাই। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা লাইভটায় যুক্ত হয়েছেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।